আসসালামু আলাইকুম। ওফ, সূর্যা কুমার কি ক্যাচটা না ধরলা, ঠিক আছে ক্যাচ ভালো হয়েছে, কিন্তু ওই বাউন্ডারি লাইন নিয়ে বর্তমানে যা চলতেছে খুবই মানে একটা মানে কি বলবো আমি, মানে বিশ্বকাপ জেতার পরে আসলে ভারতের যে কত কিছু বের হয়ে যায় সেটাই আসলে আসলে দেখার বিষয়। সেটা হচ্ছে আপনার শুধু ভারতের বেলা কেন হবে ভাই, আর অন্যান্য দেশ নেই, কিন্তু ভারতের বেলা সবসময় কেন আসবে এবং এমন এমন কিছু রাখবে যেটা কিনা সন্দেহের চোখে পড়ে যায়। সো ব্যাপারটা হচ্ছে আপনার ভারত বিশ্বকাপ জিতছে, no doubt about that, but Bumrah specialist, যেখানে আপনার 30 বলে 28 বলে 27 রান লাগে, সেখানে বুমরার মতো প্লেয়ার, ওফ বুমরা মানে আনবিলিভেবল, বুমরার মতো প্লেয়ার বিশ্বে একটাও নাই। বিশ্বে এমন ডেথ ওভার বলেই বুমরার মতো আর করতে পারে না। কিন্তু সব থেকে সমালোচনার জায়গা যেটা, সেটা হচ্ছে আপনার সে হার্দিক পান্ডিয়া লাস্ট ওভারে 16 রান দরকার ছিল, সেই ছক্কা হয়ে হয়েও হয় নাই। সূর্যকুমার যাদব যেভাবে বলটা ক্যাচ ধরছে বাউন্ডারি লাইনের জাস্ট 3-4 মিটার এরকম ডিস্টেন্সে বাউন্ডারিটা সরিয়ে দেওয়া হয়েছিল, কি সরানো ছিল আগে, সেটা নিয়ে আসলে সন্দেহর তীর ছুড়ে দিয়েছে ইন্ডিয়ার দিকে। সো এটা কেন হবে, এটা জাস্ট ভারতের বেলায় কেন হয় এই ধরনের ছোটখাটো জিনিস? সো বিষয়টা হচ্ছে প্রত্যেকবারই এবার জয় শাহ অলরেডি বলে দিয়েছিলেন যে আমরা কনফার্ম থাকেন 2024 সালে টি20 বিশ্বকাপটা আমাদের হবে। জয় শাহ হচ্ছে বিসিসিআই এর প্রেসিডেন্ট। সো আইপিএল যিনি মানে পরিচালনা করেন তিনি হচ্ছেন বিসিসিআই এর পরিচালক। সো তিনি অলরেডি কনফার্ম করে বলে দিয়েছিলেন যে ভাই এবার শিওর ধরে রাখেন যে বিশ্বকাপটা আমাদের হাতে চলে আসতেছে। তো কেন আসতেছে আমি বুঝি না। 28 বলে 27 রান, 6 উইকেট হাতে আসিল, কি হয়েছিল তখন, কি সিচুয়েশন ফেস করছিল ক্লাসান, বুঝতেছি না আসলে কিভাবে হাত দিয়ে বের হয়ে যায় ওই ধরনের ম্যাচ, আসলে মাথায় ঢুকতেছে না। Cricket unpredictable, South Africa was more unpredictable. So chokers কেন বলতেছে ওদেরকে? চোকার্স কথাটা এখনো আসলে আছে, ওরা বিশ্বকাপ জিততে পারবে না, কোনোদিনও জিততে পারবে না। ওই যে চোকার্স, সেটা এখন না, ওদের ঐতিহাসিকভাবেই চোকার্স লেগেই আছে। সো বিষয়টা হচ্ছে সেই বাউন্ডারি লাইন নিয়ে সবাই অনেক অনেক কথা বলতে পারে। সো আপনি কি মনে করেন, আপনি পার্সোনালি কি মনে করেন, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, কথা হচ্ছে ভাই এখন আলোচনা সমালোচনা থাকবেই, ভারতের বেলায় তো একটু বেশিই থাকবে, সেটা স্বাভাবিক কথা। আমি পার্সোনালি দেখি যে না, এটা এ ধরনের কোনো সমস্যা হতেই পারে, এটা খেলার আগে হতে পারে, খেলার পরে হতে পারে, কিন্তু এর আগেও হতে পারে। কিন্তু ভারতের এইসব জিনিস, ছোটখাটো জিনিস চোখে পড়ে লাগার মতো, সেটাই হচ্ছে মেইন কথা। আর হ্যাঁ, আপনি কি মনে করেন এই সিচুয়েশন, ছোটখাটো ভুলভাল এগুলো কিভাবে দেখেন আপনি, প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।